তোমরা সবাই আমার আগের ভিডিওতে দেখেছো যে আমাদের বাড়িতে মনসা পুজো। তো দেখো আজকে আমাদের বাড়িতে মনসা পুজো, আর এখানে যা কিছু করতে হবে সব কিছু এখানে রেডি করা হচ্ছে। আর আমাদের বাড়িতে যে সকালবেলা খাওয়া হবে তার জন্য এখানে সবজি কেটে নিয়েছি। আর এদিকে নাড়ু আর ভোগের খিচুড়ি যা কিছু বানাতে হয় সেগুলো এখানে আমার পিসি শাশুড়ি এক এক করে সবগুলো বানিয়ে নিচ্ছে। ভাং দিয়ে এই পুজোতে নাড়ু বানাতে হয়, তো সেই নাড়ুটাই এখন এখানে বানানো হচ্ছে। আর দেখো আমি পুজো করব না, তার জন্য এক ফাঁকে আমি ভাত খেয়ে নিয়েছি। এখানে আছে লাউ ভাজা, আর তারপরে আবার বানিয়েছিল সয়াবিন। তো এই দুটো জিনিস দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে অনেকটাই সব রেডি করা। এনে ফলগুলো কাটা হয়ে গেছে, তো ফলগুলো এখন গুছিয়ে নিচ্ছে। এখানে খিচুড়ি আর সবজি বানানোর জন্য লোক চলে এসেছে।
সূর্যায় প্রণমামহম। ওং সহস্রিষ্ঠ সহস্র পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিত অত্যাদশাঙ্গুলং নারায়ণং বিদ্মহেন্তম নো বিষ্ণু প্রচোদয়া ইয়েষু পুষ্পং নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নিবেদয়ামি। ওং শিবায় শান্তায় চৈব গোদাবরী নর্মদে জয় গুরু। ওং নারায়ণং বিদ্মহে তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ।
এখন পুজোতে যে যজ্ঞ করা হয় সেটাও হয়ে গেছে, আর সবাই মিলে এখানে অঞ্জলি দিয়ে নিচ্ছে।
এষু পুষ্পং নমো নারায়ণং শ্রী বিষ্ণবে নিবেদয়ামি।
দেখো এদিকে আবার খিচুড়ি বসানো হয়ে গেছে, আর সব সবজি কেটে ধুয়ে এখানে রাখা হয়েছে খিচুড়ি বানানোর জন্য। তো এখন পুজো হয়ে গেছে, আর আমি একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। বাকি মানুষও এখানে প্রসাদ খেতে চলে এসেছে। তো আজকে পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।